আমরা সন্ত্রাসের বিরুদ্ধে এক দফা আন্দোলন করে জনগণকে পাশে নিয়ে সন্ত্রাস দূর করবো ইনশাল্লাহ। জনগণের মঞ্চ একটি সন্ত্রাসের বিরোধী মঞ্চ, জনগণের মঞ্চ একটি অধিকার আদায়ের মঞ্চ। এবারের সংগ্রাম জনগণের মুক্তির সংগ্রাম। Action to action, direct action. সন্ত্রাসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আপনারা জানেন, দুদিন আগে ছাত্র দলের এক নেতাকে ছাত্র দলের এক নেতাকে সন্ত্রাসীরা মেরে ফেলেছে। কিছুদিন আগে নাগরিক কমিটির এক বৈষম্য বিরোধী ছাত্রকে হত্যা করার জন্য কুপিয়েছে। বাংলাদেশে ক্ষমতায় আসার পর দেশ ভালো চলছিল, কিন্তু বর্তমানে দুই সপ্তাহ যাবৎ বাংলাদেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম হতে যাচ্ছে। আমরা জনগণ ঐক্যবদ্ধ, বাংলার মাটিতে কোন সন্ত্রাস থাকবে না, কোন চাঁদাবাজ থাকবে না। ছাত্র দলের নেতাকে সন্ত্রাসীরা মেরে ফেলেছে, নাগরিক কমিটির নেতাকে সন্ত্রাসীরা কুপিয়েছে। আমরা বলতে চাই, জনগণের মঞ্চে আমি বলতে চাই, প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল বলতে চাই, যতদিন বাংলার মাটি থেকে সন্ত্রাস দূর না হবে ততদিন পর্যন্ত নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে এক দফা দাবি জানাচ্ছি। আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল হয়েছে, চোদ্দ দলের নিবন্ধন বাতিলের জন্য বিপিনের আহ্বান জানিয়েছে।
আমরা চোদ্দ দল নিবন্ধন বাতিলের পক্ষে জনগণ আছি, কিন্তু যদি এভাবে সন্ত্রাস বেড়ে যায় তবে আমরা কোন দলের পক্ষে আমরা রাজপথে আর থাকবো না। জনগণের মঞ্চ এটা একটি অরাজনৈতিক মঞ্চ। এই মঞ্চে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, বক্তব্য দিতে এসেছি। যতদিন পর্যন্ত সন্ত্রাস দূর না হবে ততদিন পর্যন্ত জনগণের মঞ্চে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল জনগণের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। সন্ত্রাসের বিরুদ্ধে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিএনপির বিরুদ্ধে সন্ত্রাসীরা লেগে গেছে, নাগরিক পার্টির বিরুদ্ধে সন্ত্রাসীরা লেগে গেছে, বিপি নূরের বিরুদ্ধে সন্ত্রাসীরা লেগে গেছে, জামাতের বিরুদ্ধে সন্ত্রাসীরা লেগে গেছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সন্ত্রাসীরা লেগে গেছে। আমরা সকল সন্ত্রাসের বিরুদ্ধে জনগণের মঞ্চে ঐক্যবদ্ধ আছি। জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। ভাই বৈশা নেই, দাঁড়াতে পারতাছি না, কষ্ট হয়ে গেছে বৈশা। এবারে সংগ্রাম সন্ত্রাসের বিরুদ্ধে সংগ্রাম। অনেকে বলে অনেকে বলে দেশে নাকি সাদাবাজ বেড়ে গেছে। ঠিক আছে, দেশে সাদাবাজ বেড়ে গেলে সাদাবাজ ধরো। আমরা জনগণের মঞ্চে, আমরা জনগণ আছি। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, সাদাবাজের বিরুদ্ধে আছি। বিপি নূর আছে, দুর্নীতির বিরুদ্ধে আমরা আছি। কিন্তু আগে সন্ত্রাস দূর করতে হবে বাংলা থেকে।
ভিপি নূরের বিরুদ্ধে সন্ত্রাস লেগে গেছে, নাগরিক কমিটির বিরুদ্ধে সন্ত্রাস লেগে গেছে, বিএনপির বিরুদ্ধে সন্ত্রাস লেগে গেছে। সন্ত্রাসীরা প্রত্যেকটি দলে উপদলে ভাগ হয়ে তারা বিএনপি দখল করছে, ভিপি নূরের দল দখল করতে চায়, নাগরিক কমিটি দখল করতে চায়, তারা সন্ত্রাসী রাজত্ব কায়েম করতে চায়, তারা মাফিয়া। তাদের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ থাকতে হবে। অডিয়েন্স আছে? তাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই কারণে জনগণের মঞ্চে আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান বাসা থেকে চলে এসেছি জনগণের মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য। আপনারা বিভিন্ন পার্টির চেয়ারম্যান এবং জনগণ জনগণের মঞ্চে আসবেন, জনগণের পক্ষে বক্তব্য দিবেন, সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিবেন। বাংলাদেশ থেকে যদি সন্ত্রাস দুর্নীতিবাজ দূর করতে না পারি, তবে ডক্টর ইউনূস ব্যর্থ হবে। আরেকটা কথা, জনগণের মঞ্চে বক্তব্য দিতে এসেছি, তাই বলে ডক্টর ইউনূস সাহেবকে দশ বছর ক্ষমতায় জনগণ রাখতে চাইলেও আমি খাইরুল জনকল্যাণ পার্টির চেয়ারম্যান ডক্টর ইউনূসকে দশ বছর ক্ষমতায় দেখতে চাই না। আমি চাই ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাক সর্বোচ্চ, এর বেশি থাকাটা শুভকর হবে না, গণতন্ত্রের বিরুদ্ধে চলে যাবে। ডক্টর ইউনূস ভালো লোক, স্বরাষ্ট্রমন্ত্রী ভালো লোক। আপনাদের বলছি, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে পুলিশের হাতে মরণাস্ত্র থাকবে না, ভালো, কারণ এই মরণাস্ত্র দিয়া জনগণকে গুলি করা হয়, কিন্তু পুলিশের হাতে রাবার বুলেট, গরম পানি, গ্যাস, লাঠি, দাঙ্গা পুলিশ বাড়াইতে হইব। যারা সন্ত্রাস করবে তাদের যাতে পিটানো যায়, গরম পানি মারা যায়, গ্যাস মারা যায়। প্রয়োজন।
রাবার বুলেট মারবেন, না হলে সন্ত্রাস দূর হবে না। ইউনূস সাহেবের ভবন ঘেরাও করতে যায় সন্ত্রাসীরা, কিছুদিন পর যাইব মির্জা আব্বাসের বাসভবন ঘেরাও করতে। এটা কোনো শুভকর কিছু না। আপনি সন্ত্রাসীরা কিভাবে ইউনূসের বাসভবন ঘেরাও করতে, সন্ত্রাসীরা আবার বলছে এরা বলে মির্জা আব্বাসের বাসভবন ঘেরাও করতে যায়। কেন না, এটা হবে না। আবার বলে নাগরিক কমিটির অফিস ঘেরাও, সন্ত্রাসীরা মাথায় উঠে যাবে, তখন আপনাদের পার্টির অফিসও কিন্তু ভাঙবে। নাগরিক পার্টির অফিস ভাঙবো, বিএনপির অফিস ভাঙবো, জামাতের অফিস ভাঙবো, জনগণরে ভাঙবো। এই সব সন্ত্রাস আর আমরা বাংলায় চাই না। আমরা চাই, জনগণ চাই শান্তি। জনগণের মঞ্চে বক্তব্য দিতে এসেছি বলে সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলতে পারবো না, এইটা আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল জনকল্যাণ পার্টির চেয়ারম্যান মান্য নিব না। আমি চব্বিশ ঘন্টা সন্ত্রাসের বিরুদ্ধে আসি, থাকবো, দুর্নীতির বিরুদ্ধে আসি, থাকবো। আরেকটা কথা, জনগণ কোন রাজনৈতিক দলের সদস্য না, তারা দল বোঝে না, তারা বোঝে অধিকার আদায়। তারা ইউনূসের পক্ষে, ইউনূসকে দশ বছর চায়, কিন্তু ইউনূসকে দশ বছর চাইলে তো আর হবে না। ইউনূস সর্বোচ্চ পাঁচ বছর থাকতে পারবে। পাঁচ পাঁচ বছরের বেশি ক্ষমতায় থাকা গণতন্ত্রের পক্ষে না। জনগণ ভয় পায়। কল্যাণ পার্টির চেয়ারম্যান এই যে মঞ্চের উপর বসেছি বক্তব্য দেওয়ার জন্য, আজকে রিক্সা ভাঙ্গা দেয়, এটা ভালো না। ইউনূস বলে নাই রিক্সা ভাঙতে, অটো রিক্সা ভাঙতে।
রিক্সা ভাঙা যাবে না। রিক্সা ভাঙে কারা? ইউনূসের অফিসে সচিবালয়ে বসে থাকা ভুয়া ম্যাজিস্ট্রেটরা রিক্সা ভাঙে। ইউনূস সাহেবকে বলি, এইসব ভুয়া ম্যাজিস্ট্রেটকে আপনি বহিষ্কার করেন। তারা বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ট, তারা রাজপথ গরম করে রিক্সা ভাঙ্গা রিক্সাওয়ালাদের খেপায় তুলতে চায়। আমরা রিক্সাওয়ালা জনতা, কৃষক, শ্রমিক, জনগণের পক্ষে আছি। রিক্সা ভাঙলে এইসব ভুয়া ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে জনগণের মঞ্চে আন্দোলন করব, মিছিল করব। দুর্নীতির বিরুদ্ধে তরুণ প্রজন্ম মাঠে আছে, থাকবে। বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে জনগণের মঞ্চে আসি, থাকবো। আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। জনগণের মঞ্চ থেকে একটু দূরে এসে বক্তব্য দিচ্ছি। আমরা সামনে জনগণের মঞ্চে চান্দিনা টানাবো, তখন আপনারা আসবেন। চ্যানেল জনগণের মঞ্চ প্রচন্ড রৌদ্রের তাপে বসতে পারতেছি না, সেই কারণে আমি অসুস্থ হওয়ার কারণে একটু সাইডে এসে, ছায়ায় এসে কিছু কথা বলছি। আবার পরে বিকালে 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 দিব, মাথা ঘুরাইতেছে, আবার বিকালে দিব। আপনারা চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকেন, চ্যানেলটা শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ। মাথা ঘুরাইতেছে, ছাইরা দেন, ছাইরা দেন, মাথা ঘুরাইতেছে। আবার বিকালে আসবে, সেবাটা মাথাটা ঘুরাইতেছে,
এগারো মিনিট লাইভে লাভ হইল কি?
মাথা ঘুরাইতেছে, আর পারি না।
যারাই ভারতের আগ্রাসনকে আবার বাস্তবায়ন করতে যাবে তাদেরকে আমরা রুখে দিব।
এমনি এমনি আস্তে আস্তে বলে এখানে বইলে
আমরা এই আশা ব্যক্ত করতে চাই, অন্তর্বর্তী সরকার আমাদের পানি আন্তর্জাতিক যে নিঃশ্বাস সেটা আদায় করবে। কারণ বাংলাদেশের মানুষ এখন এই অন্তর্বর্তী সরকারকে যে ম্যান্ডেট দিয়েছে এটা বাংলার ইতিহাসে বিরল
অনেক লোক ঢুকছিল, অনেক লোক ঢুকছিল।
এখন আপাতত কাইটা দেন, বা পরে ওই জায়গায় দাঁড়াই দিন।
ঘটনা। এই আপনাদের ম্যান্ডেট থাকতে থাকতে আপনারা ভারত থেকে আমাদের পানির নিঃশ্বাস বুঝে দিন।
বলে দাঁড় বলে দাঁড়
আর ভারতকে বলবো, তোমরা যে খেলায় লিপ্ত হয়েছ তোমাদের এ টিম শেষ, তোমাদের বি টিম শেষ, আর কোন টিম দিয়ে তোমরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারবে না,
কিছু লোক দেখছে না, কিছু লোক দেখছে না, কত দিকে
ছবি কই, ছবি ছবি
পারবে না, পারবে না। আর তোমাদের এই অস্থিতিশীল পরিস্থিতি যদি ফিরে থাকে, বাংলার কোটি মানুষ মুসলিম জাতীয়তাবাদী শক্তি একত্রিত হয়ে তোমাদের হিন্দুত্ববাদী আগ্রাসন রুখে দিবে, রুখে দিবে, রুখে দিবে।
অন্যটা অন্যটা দেবো, এক লাগবে, একটা না দিলে তেল পয়সা দেবো।
আমরা স্পষ্ট দেখতে পেয়েছি তোমরা জায়নিস্টদের পরামর্শে মুসলমানদের বিরুদ্ধে আগ্রাসন চালাচ্ছ।
ভালো ভালো মানুষের কথা নেন না, একটু লাইভ দেন, গাড়িতে লাইভ দেন, গাড়ির অবস্থা লাইভ দেন, এমনি ভাইরাল।
আর তখনই এই চব্বিশের গণআন্দোলনের মাধ্যমে মুসলিম জাতীয়তাবাদের আবার পুনরুত্থান হয়েছে।
এখন খালি আবার উল্টা পাল্টা দেখেন গাড়ি।
এই পুনরুত্থানের মাধ্যমে আমরা তৈরি ওই আগ্রাসনকে রুখে দিতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
যে আইসিটি।